পবিত্র কোরআন বলতেছে যে আয়াতের জবাব হবে আয়াত দ্বারা, অর্থাৎ কথার জবাব হবে কথার দ্বারা। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ কথার জবাব লাঠি দিয়ে দিতে অভ্যস্ত, তাই না? এটা আর কি ভালো, এটা একটু ভালো আর কি, ফ্রুটফুল আর কি। তাহলে আয়াতের জবাব হবে আয়াত দ্বারা, এটা আছে কোথায়? 2 নম্বর সূরা বাকারার 190 নম্বর আয়াতে আছে এবং 25 নম্বর সূরা ফুরকানের 52 নম্বর আয়াতে আছে। সবসময় সত্যবাদীদের সাথে থাকতে হবে, বুঝছেন না? সত্যবাদী, সত্যবাদী কারা? এই যে আমার মতো যারা টুপি মাথায় দেয়, যারা দাড়ি রাখে, ওরাই সত্যবাদী। আর বাকিরা সব ভণ্ড, সব ভণ্ড, বুঝলেন না? এটা একটা বিশ্বাস, কিন্তু এত বিশ্বাস ঠিক না। বোঝা গেছে বিষয়টা? ধর্মের বেশিরভাগটাই ধোঁকাবাজি, যদি আপনারা দেখতেন। ধর্ম টুপির মধ্যেও থাকে না, চশমার মধ্যেও থাকে না, দাড়ির মধ্যেও থাকে না, জামার মধ্যেও থাকে না। তাহলে ধর্ম কোথায় থাকে? আচার আচরণে, চলাফেরায়, কথাবার্তায়, ব্যবহারে। সেটা কি আমাদের আছে বলেন? তাই যদি থাকতো তাহলে বঙ্গবন্ধু বলতো না যে আমি পাইছি চোরের খনি, এবং শেখ হাসিনা বলতো না যে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলতো না যে বাঙালি আছে এটা চরিত্রহীন, এটা দুশ্চরিত্র জাতি। বারবার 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 আমরা কি তালিকার শীর্ষে উঠে আসছি দুর্নীতিতে। এটা কার কথা? জাতিসংঘের মানবাধিকার সংস্থার কথা, অর্থাৎ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের কথা। আসুন আমরা আমাদের চরিত্রকে ভালো করি, কারণ মানুষকে মাপার একমাত্র মাপিক চাবিকাঠি হচ্ছে তার চরিত্র। শিক্ষার কথা কোথাও বলা হয় না, শিক্ষা, হ্যাঁ, কারণ আমরা যা পড়ছি সেটা হচ্ছে character is the crown and glory of life. একজন মানুষের অর্থ থাকতে পারে, একজন মানুষের বংশময় থাকতে পারে, পদ পদবি অনেক কিছু থাকতে পারে, কিন্তু তার চরিত্র যদি না থাকে তাহলে তার কিছুই নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথাই বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম তার আখলাক চরিত্র ভালো। এখন আপনার চরিত্র কি ভালো? যদি ভালো থাকে তাহলে ভালো, লোকে যদি ভালো বলে তাহলে ভালো। আল্লাহ বলছে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। যদি কোনো প্রতিবেশী বলে ওই লোকটা উত্তম, আমি আল্লাহ বলি উত্তম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষের হ্যাঁ যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না সে আমার উম্মত না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না সে আমার উম্মত না। কিন্তু আমরা কি করি? ভাই থাকে ঢাকা, নিজের নামে সমস্ত জমি রেকর্ড করে এনেছে। হ্যাঁ, ওই যে হুজুর কইছে তওবা বললে সব মাপ, পাহাড় পরিমাণ উহুদ পাহাড় পরিমাণ পাপ যদি আপনি করেন নো টেনশন, খালি তওবা করবেন, খালাস নিয়ে মাপ। এটা ধোকাবাজি, 100% ধোকাবাজি। আর যদি 100% উপরে কিছু দেখে থাকে সেটাও ধোকাবাজি, কারণ এটা কোরআনের বিপক্ষে যায়। আল্লাহ বলতেছে মানুষ যদি যারা পরিমাণ কাজ করে ভালো কাজ, তার প্রতিদান তাকে দেওয়া হবে, আর যারা পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে। মানুষ ঠিক ততটুকু পায় যত সে অর্জন করে। এগুলো কোরআনের কথা, এই কোরআনের বিপক্ষে যায় এগুলো। এরা এভাবে ধর্মের লেজা পরে বেশিরভাগ ধোকা দেয়। শুধু ইসলাম ধর্ম না, অন্যান্য ধর্মেও এগুলো থেকে সাবধান থাকবেন। সৃষ্টিকর্তা দেওয়া জ্ঞান যেটা, এই জ্ঞান দিয়ে চলার চেষ্টা করবেন, ভালো থাকবেন। তাহলে সবসময় সত্যবাদীদের সাথে থাকতে হবে। এটা আছে 9 নম্বর সূরা তওবার 119 নম্বর আয়াত। মসজিদুল হারামের নামাজ পড়তে হবে, মসজিদুল হারামের নামাজ পড়তে হবে, এটা 2 নম্বর সূরা বাকারার 125 নম্বর আয়াত। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, কাম সারছে, তাহলে তো আর যুদ্ধ হলো না, তাই না? ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, এটা আছে 2 নম্বর সূরা বাকারার 256 নম্বর আয়াতে। সকল নবীদের প্রতি ঈমান আনতে হবে, সব নবী, সকল নবী, এটা আছে 2 নম্বর সূরা বাকারার 285 নম্বর আয়াতে। বলো ভাই তুমি মানতে পারো, আমি মানতে রাজি না, কারণ অন্য নবীরা তো নবী না, কারণ আমাদের নবী একমাত্র নবী, শ্রেষ্ঠ নবী। এ নিয়ে কিন্তু অনেক ফাটাফাটি হয়, যাক এটা আমার বিষয় না, কিন্তু কোরআন বলতেছে কি যে সকল নবীদের প্রতি ঈমান আনতে হবে। এটা আছে 2 নম্বর সূরা বাকারার 225 নম্বর আয়াত বলছে যে প্রত্যেক নবী মানুষই ছিলেন। হ্যাঁ, এটা কিন্তু এটা অতিরঞ্জিত করে প্রচার করা হয়, যেটা কোরআনের বিপক্ষে যায় আর কি। জেনার ধারের কাছেও যাওয়া যাবে না, জেনার ধারের কাছেও যাওয়া যাবে না, এটা আছে 17 নম্বর সূরা বনি ইসরাইলের 32 নম্বর আয়াতে। আমার মনে হয় যে মাদ্রাসা, বিশেষ করে মহিলা মাদ্রাসাগুলোতে এই যে এই ধর্ষণের ঘটনা কিন্তু বেশি ঘটে, এবং এই যে 2টে 3টে 4টে 5টা 6টা বিয়ে করা বা বউ বিয়ে করা আর ছাড়া বিয়ে করা আর ছাড়া, এই ঘটনাগুলো কিন্তু মাদ্রাসায় বেশি হয়ে থাকে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, কারণ মাদ্রাসা ছাত্ররা এই ব্যাপারে এত বেশি জানে যে অন্য কেউ জানে না। যারা জেনারেল লাইনে পড়ে তারা এই ব্যাপারে একেবারেই অজ্ঞ। তারা লেখাপড়া করবে, তারা মানুষ হবে, প্রতিষ্ঠিত হবে, সুন্দর জীবনযাপন করবে, এই নিয়ে চিন্তা করে। কিন্তু ওই তালাক, বিয়া, কাবিন এই সমস্ত নিয়ে মাদ্রাসায় বেশি চর্চা করা হয়। ছোটো ছোটো তো আমার এক আত্মীয় ওই যে কয়েকদিন আগে মাত্র 15 বছর বয়সে বিয়ে করাই দিচ্ছে, কারণ মাদ্রাসা হলো 600 বাচ্চা, শুনছি, আমার শোনা কথা, যে মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, তো মহিলা মাদ্রাসা 600 মেয়ে, আর যে বিয়ে করছে সে হচ্ছে ওই মাদ্রাসার প্রতিষ্ঠা মালিকের ছেলে। এত মেয়েদের মধ্যে যদি একটা ছেলে চলে তো পাগল হয়ে যাওয়ার কথা, তাই না? সেটা আর কি। পরে যাক আকাম কুকাম করে একটা অবৈধ বাচ্চা হয়ে গেছে, কি করবে, পরে তাড়াতাড়ি বিয়ে দিয়েছে। এটা আমার শোনা কথা, তবে বিশ্বস্ত সূত্রে শোনা, ঘটনা সত্যি। তো মাদ্রাসাগুলোতে আকামগুলো বেশি হয়, এটা আমার মানে অনেকগুলো দলিল আছে আমার কাছে, যদি কেউ জানতে চান বা দেখতে চান আমি দেখাইতে পারবো। অতএব আসুন আমরা আমাদের চরিত্রকে ভালো করি আর কি। এগুলো এই মাদ্রাসা শিক্ষাও কিন্তু ছিল না সব, মানুষ লোভে পড়ে যায়। যেমন নেশা যেমন মানুষকে মোহগ্রস্ত করে, ঠিক স্বর্গের বা জান্নাতের যে লোভ সেটাও মানুষকে মোহগ্রস্ত করে। অথচ আমরা পৃথিবীতে অনেক সুখেই আছি, অনেক সুন্দর এই পৃথিবী। বন্ধুরা এ পর্যন্ত রইল, বাকি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।